জয় মা মৃত সঞ্জীবনী, জয় মা, জয় মা। আমি শ্রী শ্রী মৃত সঞ্জীবন মহারাজ, আমার ইউটিউব চ্যানেল মা মৃত সঞ্জীবনীতে আপনাদের সকলকে স্বাগতম। আশা করি মা আদ্যশক্তি মহামায়ের কৃপায় আপনারা সকলে ভালো আছেন। আজকে আপনাদের সান্নিধ্যে, আপনাদের হিতে যে একটি বিশেষ বিদ্যা আমি দান করতে চলেছি, সেটি হচ্ছে দূরে চলে যাওয়া রমণী, দূরে চলে যাওয়া বউ বা দূরে চলে যাওয়া প্রেমিকাকে নিজের সম্পর্কে পুনরায় ফেরানো, বা বউ চলে গেছে বউকে ঘরে ফেরানো, প্রেমিকা চলে গেছে প্রেমিকাকে পুনরায় আপনার সম্পর্কে ফিরিয়ে আনুন, বা কোনো ভদ্র মহিলা বিবাহিত নারীর সাথে আপনার সম্পর্ক ছিল, সে নারীকে পুনরায় নিজের সম্পর্কে জোড়া লাগান। তো এই বিদ্যা প্রয়োগ করলে সে বিবাহিত হোক বা অবিবাহিত হোক, যে কোনোভাবে কাজটি করতে পারলে সেই রমণী আপনার প্রেমে বাধা দেবে, আপনার প্রেমে ধরা দেবে। সে যে অবস্থাতে যেখানে থাক না কেন সে আপনার কাছে খুব অতি শীঘ্রই চলে আসবে। বিদ্যাটিকে প্রভাবিত বিদ্যে, ভালোবাসার টানের একটি বিশেষ বিদ্যে। সে যত দূরেই থাক, সে যদি যোজন যোজন দূরে থাকে, সে যদি শয়ে শয়ে কিলোমিটার দূরে থাকে, তাও সে রমণী আপনার প্রেমের জালে ধরা পড়বে, আপনার প্রেমের জালে সে ধরা দেবে। বিদ্যাটি মনোযোগ সহকারে শুনবেন। বিদ্যাটি কি? যারা তান্ত্রিক ওঝাগুণীন কবিরাজ, যারা ভেদ জানেন তাদের তো আর খুলে দেওয়ার কোনো প্রয়োজন নেই। যারা জানেন না তাদের উদ্দেশ্যে বলছি, মনোযোগ সহকারে শুনুন। প্রথমত নিয়ম কি বলছে? নিয়ম হচ্ছে শনিবার বা মঙ্গলবার দেখে শ্মশানে যে চিতার সামনে বসে সেইখানে একটি মোমবাতি জ্বালিয়ে, আগরবাতি জ্বালিয়ে শ্মশানে চিতার সামনে সামান্য মিষ্টি জাতীয় কোনো ভোগ নিবেদন করে সেইখানে বসে এই উক্ত বীজ মন্ত্র, অর্থাৎ এই মন্ত্রটি আপনারা মুখস্থ করে নেবেন। অর্থাৎ এইটা নেই যে এমন সংখ্যক জপ করে আপনার জাগাতে হবে, অত সংখ্যক জপ করে জাগাতে হবে, এমন কোনো ব্যাপার নেই। এই মন্ত্রটি মুখস্থ হয়ে গেলেই আপনি এই মন্ত্র দিয়ে নির্দ্বিধায় কাজ করতে পারবেন। তাহলে বুঝতে পেরেছেন? আচ্ছা, এই বিদ্যেটি কথা প্রসঙ্গে বলে রাখি, এমন নয় যে আপনি পরের ঘরের বউকে টেনে নিয়ে আসবেন, এ পাপের কাজ করবেন না। আপনার সাথে যা সম্পর্ক ছিল সেই সম্পর্ক এখন কোনো মতো নষ্ট হয়ে গেছে, এখন সেই রমণীর উপর আপনি কাজটা নির্দ্বিধায় করেন, এতে আপনার কোনো গুনাহ হবে না, কোনো পাপ হবে না। এবার দেখা যাচ্ছে পরের ঘরের বউর সাথে আপনার কোনো সম্পর্কই ছিল না, সে নারীর উপর কাজ করবেন, এ কাজ কিন্তু হবে না, এই কাজ কিন্তু হবে না। তাই কাদের ক্ষেত্রে কাজ হবে? যার সাথে আপনার সম্পর্ক ছিল, এখন সম্পর্কটা নষ্ট হয়ে গেছে, সেই সম্পর্কের উপরে এই কাজটি কাজ হবে। মানে যার সাথে একসময় সম্পর্ক ছিল, এখন সম্পর্কটা নষ্ট হয়ে গেছে, তার উপরে বিদ্যাটি খুব কঠিন কাজ হবে। আর যার সাথে কোনো সম্পর্কই নেই তার উপরে কাজ করলে তো কচু কাজ হবে, কোনো কাজই হবে না। স্ট্রেঞ্জারের উপর কাজ হয় কখনো? স্ট্রেঞ্জার অপরিচিতের উপর কাজ হবে না। তার উপরে ইন্দ্র সুজন বিদ্যেতে কাজ করতে হয়, যেটা তাৎক্ষণিক ক্রিয়া, যেটা সচরাচর খুব একটা কবিরাজ বা খুব একটা গুণী জানেন না।
আচ্ছা, যে কথা প্রসঙ্গে যে বিদ্যেটি বললাম সে নিয়ম কি? প্রথমে জাগিয়ে নেবেন মন্ত্রটি, তারপরে শনিবার মঙ্গলবার দেখে যে কোনো দোকান থেকে বৌনি করার প্রয়োজন নেই, সেই দোকান থেকে আপনি এই মোটামুটি কেজি খানা সাদা সরিষা এবং কেজি খানা কালো সরিষা এবং যেটা হলুদ রঙের রায় হয় সেটি কিনে নেবেন। এবার ঘরে চলে আসবেন, যে স্থানে মা মায়েরা বোনেরা রান্নাবাড়ি করে সেই স্থানে সেই কাঁচা উনুনের সামনে বসবেন। এটি মাটির বড় হাঁড়ি কিনবেন, সেই হাঁড়ির মধ্যে নদীর বালি দেবেন চেলে, দেওয়ার পর সেই বালি সেই মাটির হাঁড়ির মধ্যে দিয়ে সেটি হেভি করে উত্তপ্ত করবেন, প্রচন্ড পরিমাণ গরম করবেন, মানে যাতে বালিতে ধোঁয়া ওঠে। তারপরে যে উক্ত মন্ত্র আছে এই মন্ত্র শত আট বার পাঠ করবেন এবং শত আট বার সেই বালির মধ্যে ছুঁড়ে ছুঁড়ে মারবেন এবং ঝাঁটার কাঠি নিয়ে নেবেন, কালী মন্দির থেকে ঝাঁটা চুরি করে নেবেন, সে কালী মন্দির থেকে ঝাঁটা চুরি করে একুশখানা খিল বের করে সেই একুশখানা খিল মোথা বেঁধে সেগুলো দিয়ে মন্ত্র বলবেন এবং ভাজবেন, খোলাতে সরিষা ভাজবেন। মায়াঙের বিদ্যে খুব কাজ হবে, কামরূপ কামাখ্যার বিদ্যে খুব কাজ হবে, খাটবে। ভাজতে থাকবেন এইভাবে পরস্পর সাতটা দিন ক্রিয়া করবেন কন্টিনিউ, পরপর সাত দিন একই সময় একই স্থানে বসে, মানে একই সময় যদি এখন শনিবারে যদি কাজ শুরু করেন রাত্রি নটার দিকে, রবিবারেও রাত নটার দিকে কাজ করতে হবে। সময় যদি হেরফের হয় কাজে কিন্তু হেরফের হয়ে যাবে, বোঝেন ব্যাপারটা। এসব কাজ কি হয়, এসব কাজ আপনি আজ আজকে এক সময় কাজ করলেন, কালকে আর এক সময় কাজ করছেন, সেক্ষেত্রে কিন্তু কাজ বাবা হবে না। যখন কাজ করবেন আখার গোড়াতে সামান্য পরিমাণ খই আর একটু মদ রেখে দেবেন, এগুলো কিন্তু গুরুর ভেদ কেউ বলবে না। সামান্য একটু খই এবং একটু মদ রেখে দেবেন আখার গোড়ায়, একটা ছোট পাত্রের মধ্যে একটু সামান্য কয়েক দানা খই এবং একটা ছোট্ট গ্লাসের মধ্যে দু এক ফোঁটা মদ রেখে দেবেন, দিয়ে তারপরে কার্য করবেন। যারা অগ্নি আহ্বান মন্ত্র জানেন তারা সেটি করে নেবেন, অগ্নিদেবের প্রণাম করে নেবেন, তারপরে কার্যব্রতী হবেন। মন্ত্র বলছি, মন্ত্র বলছে ওম যাও সরিষা যাও তুমি মা কামাখ্যার আজ্ঞে, বিষ্ণু সব বাধা দূরে করিয়া মিলাও অমুকের অমুকের সঙ্গে। হারিদ্রি চণ্ডী বলে যা সরিষা দ্রুত চলে, অমুকের নিয়ে তাড়াতাড়ি ফেলবি অমুকের পায়ে। ফট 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 চট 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 পুড়বি সকল গাই, অমুকি অমুকের দেখিলে তরে না দেখিলে মরে। হু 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 চণ্ডী বলে সরিষে ফুল দেখা তাই, যেমন করে এনে দে রে মা কামাখ্যার বরে। ধয় মা কামরূপ কামাখ্যার দয়, কামরূপী বিদ্যে, মায়াঙের বিদ্যে, গুরুভেদী গুরুমুখী বিদ্যে, এতে কোনো সন্দেহ নেই। যে পদ্ধতি যে প্রসেসে বলেছি সেই প্রসেসে কাজ করবেন। কাজ করার সাত দিন পরে যত দেখবেন, প্রথমত সরিষা প্রথম দিন করে নিলেন, করার পর সেই সরিষা উঠিয়ে কিন্তু ফেলে দেবেন না, ওই সরিষা থাকবেই। একশত আটবার মন্ত্র পড়ে একশত আটটি ফু দেবেন এবং সরিষায় ফু দেবেন এবং বালির মধ্যে ফেলবেন এবং চালবেন। পরের দিন যখন কাজ করবেন, অনেকে কি ভুল করে সরিষাগুলো ফেলে দিয়ে আবার সরিষা দেয়, সেক্ষেত্রে কাজ হবে না। যেমন সরিষা দেওয়া আছে হাঁড়ির মধ্যে সেরকম সরিষা থাকবে, আবার উত্তপ্ত করে সে হাঁড়ির মধ্যে এই ক্রিয়া করবেন। করার পর যখন আপনার সাত দিন ক্রিয়া কমপ্লিট হয়ে যাবে, তখন সেই হাঁড়ি সহ বালি সহ উপযুক্ত সরিষা সহ শ্মশানে হোক, তে পথে হোক, সতীন পথে হোক, যে সে হাঁড়িটাকে উল্টো করে, মানে হাঁড়ির মুখটাকে এরকম উল্টো করে তে পথে হোক, শ্মশানে হোক, গোরস্থানে হোক বা সতীন পথে হোক, সেটাকে দেড় হাত নিচে গর্ত করে গেড়ে দিয়ে চলে আসে, আপনার কাজ হয়ে যাবে আগুনের গতিতে। পরীক্ষিত বস্তু আমি বহুবার করেছি, মোটামুটি হাজার হাজার মাইল দূর থেকেও এই বিদ্যা দিয়ে কাজ করা যায়। অমুক অমুকের জায়গায় নারীর নাম এবং পুরুষের নাম দিয়ে দেবেন, মন্ত্র ডিসক্রিপশন করে দেবো, চিন্তার কোনো কারণ নেই, ভয়ের কোনো কারণ নেই। যারা এই ধরনের প্রেম প্রীতি ভালোবাসা রিলেটেড সমস্যা নিয়ে ভুগছেন, বউ চলে গেছে, স্ত্রী চলে গেছে, প্রেমিকা চলে গেছে, কোনো যুবতী মহিলা চলে গেছে, যার সাথে আপনার সুদীর্ঘ বহু বছর সম্পর্ক ছিল, সম্পর্ক এখন নষ্ট হয়ে গেছে, বহু তান্ত্রিক ওঝাগুনিন করে হাঁপিয়ে গেছেন, কেউ কিছু করতে পারছেন না, তাহলে তদ্রূপ আর সময় না নষ্ট করে আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারবেন। ভিডিওর উপরে যে নাম্বারটি দেওয়া হয়েছে সেই নাম্বারে আপনারা সকাল এগারোটা থেকে রাত্রি নটার মধ্যে যোগাযোগ করতে পারবেন। যারা আমাকে দিয়ে হাজিরা করতে চান বা যে কোনো সমস্যা দেখাতে চান, অবশ্যই আগে থেকে ফোন করে বুকিং করে নেবেন। বা কেউ যদি অনলাইন মারফতে প্রতিকার চান বা ক্রিয়া করাতে চান, আগে থেকে ফোন করে সময় ডেট নিয়ে নেবেন, সেই অনুপাতে আপনাদের কাজ করা হবে। বা কেউ যদি সরাসরি আমার কাছে এসে প্রতিকার বা দেখাতে চান যে কোনো সমস্যা, তাহলে মালদা স্টেশনে চলে আসবেন। মালদা আমার বাড়ি। মালদা স্টেশন থেকে টোটো টুকটুকি করে শাহপুর ডিস্কোমোড়, সেই স্থান হইতে ডিস্কো মোড়ে এসে অটোয় বা টুকটুকি করে ডিস্কো মোড়ে এসে এসে বলতে হবে ঠাকুর বাড়ি বা তান্ত্রিক বাড়ি, বললে সকলে দেখিয়ে দেবে, দু মিনিট মিনিট হাঁটা পথ। যারা এই ধরনের সমস্যায় পড়ে আছেন, জটিল সমস্যায় পড়ে আছেন, বহু তান্ত্রিক গুণীন করে হাঁপিয়ে গেছেন, কেউ কিছু করতে পারছেন না, তারাই যোগাযোগ করবেন। এবং যারা আগ্রহী তারাই যোগাযোগ করবেন। নচেত অযথা সময় নষ্ট করার জন্য আমাকে কেউ ফোন দেবেন না। যারা ভীষণ বিপদে পড়ে আছেন তারা একমাত্র যোগাযোগ করবেন, আগ্রহীরাই যোগাযোগ করবেন। জয় মা, জয় মৃত সঞ্জীবনী, জগতের মঙ্গল করো মা, জয় মা।